আপনি এমন লোক নিয়োগ করুন সর্বজনীন সবারকে শ্রদ্ধা। আপনার এত সংস্কারও দরকার নাই, সংস্কার যতটুক করা না হয় ততটুক করুন এবং সংস্কার 30শে ডিসেম্বর 2024-এর ভিতর শেষ করে আপনি নির্বাচনের তারিখ দেন। মানুষ নির্বাচন চায়, মানুষ ভোট দিতে চায়, যার ভোট সে দিতে চায়, দিনের ভোট দিতে চায়, রাত্রে দিতে চায় না। এবং বাংলার মানুষ নির্বাচন দিয়ে যাকে সরকার গঠন করবে তাকে হাতে ক্ষমতা ছেড়ে দিন, তারাই এদেশের সংবিধান পরিবর্তন করবে, তারাই নির্বাচন কমিশন পরিবর্তন করবে, তারাই প্রশাসন নিয়োগ দিবে। আপনাদের বলতে চাই, আমরা দীর্ঘ 16 বছর রাজপথে আন্দোলন করেছি শেখ হাসিনার পতনের জন্য। BNP, Jamaat, NPP, Labour Party সহ সবাই শেখ হাসিনাকে আন্দোলন, ফ্যাসিস্ট শেখ হাসিনার আন্দোলনের পতনের জন্য এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার একসাথে আন্দোলনের ফলে শেখ হাসিনা বাংলার মাটি থেকে পলায় যেতে বাধ্য হয়েছে। তারই ফলশ্রুতিতে এই ডক্টর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট। ডক্টর ইউনূস সাহেবের কাছে মানুষ জানতে চায়, আপনি শেখ হাসিনার বিচার কি করলেন, তার দোসরদের বিচার কি করলেন, তার মন্ত্রিসভার বিচার কি হলেন? তারা জানতে চায় দেশের আইন শৃঙ্খলার উন্নতি কোথায়, তারা জানতে চায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যর কেন এত ঊর্ধ্বগতি, তারা জানতে চায় মানুষ কখন ভোট দিতে পারবে, তারা জানতে চায় গণতন্ত্র কখন প্রতিষ্ঠিত হবে। ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত শ্রদ্ধাশীল ব্যক্তি, আমরা তাকে সবসময় সাহায্য সহযোগিতা করছি এবং এখনো করতে চাই। তবু বলতে চাই, আপনি যে সমস্ত উপদেষ্টা নিয়োগ করেছেন শেখ হাসিনার পতনে এদের ভূমিকা কি ছিল সেটা মানুষ জানতে চায়। আপনি যে দুইজনের কথা বারবার বলছে, নাট্যকার ফারুক এবং মার্ডার কেসের আসামি বশিরকে কেন নিয়োগ দিলেন? আপনাকে ভুলে যেতে হবে না, আপনার ভুললে হবে না যে আপনি রাজনৈতিক দলের সাথে যদি পরামর্শ না নিয়ে যদি আর কোন উপদেষ্টা নিয়োগ করেন, তাহলে আপনার আয়ু বেশি দিন বাংলার মাটিতে থাকবে না, আপনারও পতন হবে। তাই আপনার উচিত হবে অনতি বিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, নির্বাচনের রোড ম্যাপ দিন। তা না হলে মানুষ হয়তো, রাজনৈতিক দল হয়তো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না হয়তো একদিন মাঠে নামে যেতে পারে। আমরা চাই আপনি সম্মানিত লোক, আপনাকে সম্মান দিই, আবার আপনার প্রস্থান হোক অত্যন্ত সুন্দর এবং মধুরভাবে, কিন্তু আপনি এমন কোনো কাজ করবেন না যা দ্বারা মানুষের প্রশ্ন উত্থাপিত হয়। আপনি দেশের টাকা পাচার হয়েছে, 17 মিলিয়ন টাকা পাচার হয়েছে, সেইগুলো আনার চেষ্টা করুন। আপনি নাট্যকার দিয়ে দেশের সংস্কৃতি করার দরকার নাই, আপনি খুনিকে দিয়ে এদেশের উপদেষ্টা নিয়োগ করার দরকার নাই। আপনি এমন লোক নিয়োগ করুন সর্বজনীন সবাইকে শ্রদ্ধা। আপনার এত সংস্কারও দরকার নাই। সংস্কার যতটুক করা না হয় ততটুক করুন, এবং সংস্কার 30শে ডিসেম্বর 2024-এর ভিতর শেষ করে আপনি নির্বাচনের তারিখ দেন। মানুষ নির্বাচন চায়, মানুষ ভোট দিতে চায়, যার ভোট সে দিতে চায়, দিনের ভোট দিতে চায়, রাত্রে দিতে চায় না। এবং বাংলার মানুষ নির্বাচন দিয়ে যাকে সরকার গঠন করবে তাকে হাতে ক্ষমতা ছেড়ে দিন। তারাই এদেশের সংবিধান পরিবর্তন করবে, তারাই নির্বাচন কমিশন পরিবর্তন করবে, তারাই প্রশাসন নিয়োগ দিবে। আপনি অনতিবিলম্বে শেখ হাসিনার দোসর যারা, শেখ হাসিনার প্রেতাত্মা যারা এখন বিচার বিভাগে আছে, পুলিশে আছে, প্রশাসনে আছে, তাদের আপনি অবশ্যই এই প্রশাসন, বিচার বিভাগ এবং প্রশাসন থেকে বের করে দিন। এবং আমরা আপনাদের এখন সাথে আছি। আমরা চাই যে আমরা আন্দোলন যাতে না যাই, এবং আপনি তাড়াতাড়ি নির্বাচন দিলে দেখবেন অর্ধেক সমস্যা সমাধান হয়ে গেছে। আমি কথা বৃদ্ধ করব না, আমি কথা বাড়াবো না। এনডিপির কারি মোহাম্মদ আবু তাহেরকে ধন্যবাদ জানাই এত একটা সুন্দর সুষ্ঠু প্রোগ্রাম করার জন্য, এবং আমাদের জোট নেতাদের সহ আমাকে যে দাওয়াত দিয়েছেন।